আশরাফ ভাই, এটা কি বাস গাড়ি ভাই?
জি ভাই, এটা বাস গাড়ি।
ওরে ভাই, কি গাড়ি চালায় আসলেন ভাই এটা?
এটা হচ্ছে ইলেকট্রিক বাস।
Electric bus.
জি,
আচ্ছা, এটা কোথায় কোথায় চালানো যাবে?
এটা যে কোনো রাস্তায় চালানো যাবে।
যে কোনো জায়গায় চালানো যাবে।
জি,
কয়জন বসা যাবে এই গাড়িতে ভাই?
এই গাড়িতে আপনার ড্রাইভার সহ বারো জন বসা যায়, বারো জন যাত্রী বসা যাবে।
বারো জন যাত্রী বসা যাবে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার গাড়িটা। আচ্ছা, এই গাড়ির ফিচার সম্পর্কে আমাদেরকে একটু বলবেন। এই যে এখানে বসে আছেন স্টিয়ারিং এ, আচ্ছা এটা কি?
এটা এটা সম্পূর্ণ স্টিয়ারিং বেসড গাড়ি।
স্টিয়ারিং বেস গাড়ি। আচ্ছা, সুইচ
আচ্ছা, এটা হচ্ছে সুইচ, প্রাইভেট কারের সিস্টেমে একই সেম। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো এগুলো হচ্ছে সুইচ, এটা হর্ন, এগুলো হচ্ছে লাইট, আর একটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
একেবারে প্রাইভেট কারের মতো। আচ্ছা আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে
এবং আপনি ডিসপ্লেতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পাবেন। এখন হান্ড্রেড পার্সেন্ট চার্জ, হ্যাঁ, পঁচাত্তর percent, fifty percent, twenty five percent, five percent, এগুলো সব দেখতে পাবেন, সব দেখতে পাবেন ড্রাইভার।
সব দেখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দেখতে পারবে। আচ্ছা, নিচে আপনার পায়ের নিচে এগুলা কি ভাই?
ও, এটা হচ্ছে পিক আপ।
আচ্ছা, এটাই পিক আপ।
হ্যাঁ, এটা পিক আপ, এটা চাপ দিলে গাড়ি গেল।
ওরে ভাই, আরে ভাই, ব্রেক,
আর এটা হচ্ছে ব্রেক, এবং ব্রেক হচ্ছে সবচাইতে আধুনিক প্রযুক্তির হাইড্রোলিক ব্রেক, অয়েল ব্রেক, জায়গায় ব্রেক।
হাইড্রোলিক ব্রেক, একটা জায়গায় ব্রেক হবে, চারো চাকা ব্রেক,
হ্যাঁ, দুই চাকায় ব্রেক, শুধুমাত্র সামনের দুই চাকায় ব্রেক।
সামনের চাকা ব্রেক।
জি
আচ্ছা আচ্ছা, একেবারে জায়গায় ব্রেক হবে।
জি, হ্যাঁ হ্যাঁ, জায়গায় ব্রেক। আর এই যে এখানে লুকিং গ্লাস, ড্রাইভারের জন্য পুরোটা সম্পূর্ণটা দেখতে পাবে।
আচ্ছা, লুকিং গ্লাস দেওয়া আছে ভিতরে, আচ্ছা বাহিরেও দেওয়া আছে।
হ্যাঁ, বাইরেও চতুর্পাশে লুকিং গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা, কয়জন বসা যাবে ড্রাইভারের সাথে?
ড্রাইভারের সাথে এই পাশে দুইজন বসা যাবে।
দুইজন বসা যাবে।
জি হ্যাঁ, প্রত্যেকটা সিটে তিনজন করে বসা যাবে।
আর পিছনে প্রত্যেকটা সিটে কতজন করে? তিনজন কি অ্যাভেলেবেল বসা যাবে?
হ্যাঁ, তিনজন অ্যাভেলেবল বসা যাবে।
বাহ, খুবই চমৎকার, অ্যাভেলেবেল বসা যাবে।
আর আর আমরা হচ্ছে অ্যালে রিম ব্যবহার করেছি।
অ্যালয় রিম ব্যবহার করেছেন।
এই যে অ্যালো রিম, অ্যালো রিম ব্যবহার করেছি, প্রত্যেকটা অ্যালো রিম প্রাইভেট কারের মতো।
আচ্ছা, একেবারে প্রাইভেট কারের মতো। আচ্ছা, একটা চাকা কি এক্সপায়ার থাকবে?
আপনি একটা স্পেয়ার চাকা পাবেন। হ্যাঁ, স্পেয়ার থাকবে। আর এগুলো সাইডে এগুলো আমরা সব এসএস ব্যবহার করছি, বাম্পারও এসএস ব্যবহার করেছি।
বাম্পার। আচ্ছা, এই যে লাইট গুলো এটা কি জ্বলবে ভাই?
হ্যাঁ, এটা জ্বলবে, এগুলো ব্যাকলাইট, এগুলো হচ্ছে ব্রেক চাপলে জ্বলবে, ডান বামে জ্বলবে, সবকিছু হবে।
আচ্ছা, মানে সিগন্যাল অনুযায়ী সবকিছু চলবে।
জি জি জি। আর আমরা এই গাড়িতে একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেছি।
লিথিয়াম ব্যাটারি সবচেয়ে জনপ্রিয় ব্যাটারি,
লিথিয়াম ব্যাটারি সবচেয়ে জনপ্রিয় ব্যাটারি, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি।
টোটাল পাঁচ বছর
হ্যাঁ, এই সম্পূর্ণ গাড়ি মাত্র একটি ব্যাটারিতে চলবে, এক ব্যাটারিতে চলবে, মাত্র চুয়াত্তর কেজি।
শুধু এক ব্যাটারিতে। বলেন কি, ব্যাটারির ওজন কত? মাত্র চুয়াত্তর কেজি।
জি,
আচ্ছা, যদি এখানে লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হতো, পাঁচটা ব্যবহার করতে হতো, ওজন কত?
পাঁচটা ব্যবহার করা লাগতো। জি, পাঁচটা দুইশো কেজি,
তা সেই ক্ষেত্রে এখানে ওজন কমে গেল।
অনেক কমে গেল ওজন।
আচ্ছা আচ্ছা, তাহলে যাত্রী এখানে বারো জনকে অ্যাভেলেবেল নিতে পারবে।
হ্যাঁ, বারো জন অ্যাভেলেবল নিতে পারবেন।
আচ্ছা, চাইলে কি মালামাল নেওয়া নিতে পারবে সাথে?
এর সাথে জায়গা আছে, কিছু ব্যাগ ট্যাগ অবশ্যই নিতে পারো, কারণ পিছনে অনেক জায়গা আছে।
আচ্ছা, সামনে যদি আমরা দেখি, এই যে লাইটগুলো কি জ্বলবে ভাই?
হ্যাঁ, এগুলো হেডলাইট, নিচের হচ্ছে ফগ লাইট, এবং এই দুটো হচ্ছে ইন্ডিকেটর লাইট।
আচ্ছা আচ্ছা, এগুলো জ্বলবে ওই পার।
হ্যাঁ, এটা হচ্ছে হুইপার। জি, সবগুলো চলবে, সবগুলো।
এটা চলবে ভাই? এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে বৃষ্টি এবং কুয়াশার সময় ড্রাইভার পরিষ্কার করে ড্রাইভার যেন দেখতে পায় এরকম।
পরিষ্কার করে দেবে। বাহ, খুবই চমৎকার। আবার এই যে সামনে দেখতেছি, এটা কি ভাই?
এটা হচ্ছে বাম্পার, এসএস বাম্পার,
বাম্পার। আচ্ছা আচ্ছা, এটা কি প্রোটেক্ট দেবে গাড়িকে?
প্রোটেক্ট দেবে, গাড়িতে ধাক্কা লাগলে বা কোনো সমস্যা সে প্রোটেক্টটা দেবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, পিছন সাইড থেকে যদি আমরা আরেকটু দেখি এই পাশে, যে কালারটা করেছেন ভাই, সাদা কালার, যদি কেউ চায় অন্য কালার করতে পারবে?
হ্যাঁ অবশ্যই, যে কোনো কাস্টমার যেটা চাবে আমরা সেই কালারই করে দেবো।
সেই কালার করে দিতে পারবেন।
জি জি, বিক্রি হয়ে গেছে।
এই গাড়িটা তো অলরেডি বিক্রি হয়ে গেছে। কোন জায়গায় ভাই?
এটা মিরপুরে।
মিরপুরে।
জি
আচ্ছা, কেউ যদি চায় ঢাকার বাইরে গাড়িগুলো নিতে, সারা দেশে নিতে পারবে?
হ্যাঁ, সারা দেশে। হ্যাঁ, আমরা সারা দেশে গাড়ি দিতে পারবো, সারা দেশে।
সারা দেশে কিভাবে নেবে ভাই?
এটা যে কোনো ছোট ট্রাক বা মিনি পিক আপে এটা নিতে পারবে।
আচ্ছা, অর্ডার করতে হবে কিভাবে?
আমাদের এখানে আসতে হবে, অফিসে এসে গাড়ি পছন্দ করে অর্ডার করতে হবে।
যে কোনো ডিজাইন দিলে করতে পারবেন, যেভাবে ইচ্ছা কাস্টমাইজ করে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যেভাবে। জি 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 জি, আমরা এটা resort car, golf car, food car, ছোট মিশুক গাড়ি, লিথিয়াম ব্যাটারি, এগুলো সেল করি, তৈরি করি, সব ধরনের গাড়ি তৈরি করি।
বাহ, সব ধরনের গাড়ি কি? আচ্ছা আচ্ছা, সব ধরনের গাড়ি বিক্রি করেন।
জি জি,
আচ্ছা, চাইলে সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশে। আর এই গাড়ি, হ্যাঁ লিথিয়াম ব্যাটারি দিতে পারবো, সারা বাংলাদেশে
লিথিয়াম ব্যাটারিটা কি দিতে পারবেন সারা বাংলাদেশে? আচ্ছা, শুধু লিথিয়াম ব্যাটারিটাও চাইলে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, সেটা আমাদের অন্য ভিডিওতে আমরা বলে দেবো ইনশাল্লাহ দামটা।
জি জি জি,
আচ্ছা, এই গাড়ির দামটা কত পড়বে ভাই?
এটা লিথিয়াম ব্যাটারি, একটা ষাট ভোল্ট একশো চল্লিশ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি সহ এই গাড়িটার দাম হচ্ছে মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
চার লক্ষ চল্লিশ হাজার টাকা,
এই গাড়িটা যদি চায়না থেকে নিয়ে আসা যায় মিনিমাম বারো থেকে তেরো লাখ টাকা লাগবে।
বারো থেকে তেরো লাখ টাকা, তার মানে তিন গুণ বেশি। তো আশরাফ ভাই, এই গাড়িটাতে কত মোটর কন্ট্রোলার ব্যবহার করেছেন?
জি, এই গাড়িতে এক হাজার ওয়াট মোটর এবং এক হাজার ওয়াট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে।
জেনুইন এক হাজার আছে ভাই?
জেনুইন এক হাজার, অরিজিনাল আপনার হচ্ছে China, original China motor.
আচ্ছা আচ্ছা, original China motor. আচ্ছা আচ্ছা, এই গাড়িটা এরকম গাড়ি একটা বানাইতে আপনার কত টাকা খরচ পড়বে?
এটা এখন বর্তমানে অফার প্রাইস চলছে।
আচ্ছা,
এইসব গাড়ি চায়না থেকে যদি ইম্পোর্ট করেন বারো থেকে চোদ্দ লাখ টাকা লাগবে, চোদ্দ লাখ।
বারো থেকে চোদ্দ লাখ টাকা,
আমরা এই গাড়িগুলো মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা দিচ্ছি, মাত্র চার লাখ চল্লিশ হাজার, স্বপ্ন মোটরসে, শুধুমাত্র স্বপ্ন মোটরস।
চার লাখ চল্লিশ হাজার স্বপ্ন মোটরস থেকে। আচ্ছা আচ্ছা, এছাড়া তো অন্য অন্য গাড়ি আপনারা বানান, বিভিন্ন রেটের গাড়ি আছে।
জি জি, এছাড়া সকল ধরনের গাড়ি আমরা তৈরি করি, বিভিন্ন রেটের গাড়ি আছে,
আচ্ছা, চার চাকা, তিন চাকা, সব ধরনের গাড়ি,
সকল ধরনের আমরা গাড়ি তৈরি করি, food carts, golf carts, ambulance, electric ambulance, সব ধরনের।
সব ধরনের গাড়ি পেয়ে যাবে।
জি জি,
আচ্ছা, আর আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দেবেন।
আশুলিয়া, ঢাকা।
আচ্ছা, কেউ যদি গ্রামে থেকে আসতে চায়, ঢাকার বাইরে থেকে আসতে চায়, কিভাবে আসবে?
এসে যেখান থেকে আসে, উত্তরবঙ্গ থেকে আসলে সরাসরি আশুলিয়া আসতে হবে, বা যেদিক থেকে সারা দেশে আশুলিয়া তো একটা কমন জায়গা।
আর স্ক্রিন দেওয়ার নাম্বার তো থাকবেই, যোগাযোগ করে চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, স্ক্রিন দেওয়া নাম্বার তো থাকবেই। জি জি,
তো দর্শক যারা চান এরকম গাড়ি ক্রয় করতে বা বানাতে, তারা কিন্তু সরাসরি এখানের কারখানা থেকে সরাসরি বানিয়ে নিতে পারবেন। যেই ধরনের ডিজাইন চান, আপনার নিজের কোনো ডিজাইন থাকলে সেই ডিজাইন অনুযায়ী আপনারা এখান থেকে গাড়ি বানিয়ে নিতে পারবেন। প্রচুর পরিমাণ গাড়ি এখান থেকে মানুষ বানিয়ে নিচ্ছে, আপনারা চাইলে বানিয়ে নিতে পারবেন।
ওনার
তো আশরাফ ভাই, আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করব।